এবং জুলাই গণপুর থানে অংশ নিয়ে আরো আর উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংগ্রামী সদস্য সচিব সংগ্রামী মুক্ত সংগঠনবৃন্দ সংগ্রামী মুক্ত সমন্বয়ক এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ ঢাকা মহানগর এবং আশপাশ থেকে আরত বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীবৃন্দ সবাইকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে

এটা আমাদের সমষ্টি ব্যর্থতা বলে আমরা মনে করি আমরা জুলাই গণাবুত্থানের প্রেক্ষিতে যে অন্তর্বর্তী সরকার গঠনে অংশ নিয়েছিলাম সেই সরকারের কাছে আমাদের অন্যতম দাবি ছিল জাতির কাছে আমাদের অন্যতম প্রতিশ্রুতি ছিল জুলাই গণাবুত্থান সহ যে বিগত ষোলো বছরে যে ফ্যাসিজম স্বৈরাচার তৈরি হয়েছিল বাংলাদেশে তার বিচার নিশ্চিত করা বিচার এবং সংস্কারের জন্যই মানুষ রাজপথে নেমে এসেছিল বন্ধুগণ একটু পেছন থেকে ইতিহাসটা বলতে চাই বাংলাদেশের জনগণ এই চব্বিশে প্রথমবার রাজপথে নেমে আসেনি রক্ত দেয়নি আত্মত্যাগ করেনি ইতিহাসের বিভিন্ন পর্যায়ে দেশের জনগণ রাজপথে নেমে এসেছে জীবন দান করেছে শাহাদ বরণ করেছে ন্যায় বিচার মানবিক মর্যাদা গণতন্ত্র সার্বভৌমত্ব স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য উনিশশো সাতচল্লিশ সালে এই পূর্ববঙ্গের বাঙালি মুসলমান নিম্নবর্গের হিন্দুর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই পূর্ববঙ্গের জনপদের অর্থনৈতিক এবং ধর্মীয় সাংস্কৃতিক অধিকার রক্ষার জন্য লড়াই করেছিল সেই আজকের বাংলাদেশের সীমা আমরা প্রতিষ্ঠা পেয়েছিলাম যদিও সেই সময় আমাদের লড়াইয়ের গন্তব্য ছিল সমগ্র বাংলার অখণ্ডতা কায়েম করা কিন্তু কলকাতার ব্রাহ্মণ্যবাদী জমিদারদের ষড়যন্ত্রের কারণে সেই রাষ্ট্রকল্প আমাদের ব্যক্ত হয়েছিল ফলে আমরা পাকিস্তান রাষ্ট্রে সাময়িকভাবে আশ্রয় নিয়েছিলাম কিন্তু বন্ধুগণ দুঃখের সাথে আমাদের সেই সাতচল্লিশের আজ স্বপ্ন লুট হয়ে গিয়েছিল খুব অল্প সময়ে পাকিস্তানি